বাঙালিরা অ্যাডপ্ট করার জিনিসটা ব্যাপারটা খুব ভালো পারি, কিন্তু এই যে বাঙালি যে কালচারটা আমরা তো ভুলে যাচ্ছি, একদমই ভুলে যাচ্ছি।
খুব ভালো পারি, ভুলে যাচ্ছি তো। আমাদের বিয়েতে এখন সঙ্গীত মাস্ট, কিন্তু সবাইকে নিতে গিয়ে আমাদের নিজেদের কিছু কিছু জিনিস আমরা পুরোপুরি ভুলে যাচ্ছি।
হ্যাঁ,
সারা ভারতবর্ষের সকল মানুষকেই একটা সর্বজনীন সংস্কৃতির ছাতার তলায় আনার চেষ্টা করা হচ্ছে, এটা তারই একটা অঙ্গ। কিন্তু যাই হোক, এইভাবেই গোটাটাকে একটা বাজারি ব্যবস্থার অন্তর্ভুক্ত করার একটা প্রয়াস আমাদের সর্বক্ষেত্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার আদৌ প্রয়োজনীয়তা আছে কিনা আমরা ভেবে দেখি না, করতে হয়, সবটাই লোককে দেখাতে হবে, আমার ভালো লাগলো কিনা, জিনিসটা আদৌ ভালো হইল কিনা এ বিষয়ে কারোর নজর নেই।
একদম। হুম হুম হুম।
কিন্তু সমস্যাটা হলো যে এই ব্যাপারটাতে বাঙালি নিজেকে যতটা সর্বজনীন করে নিতে চেয়েছে, ভারতবর্ষের অন্যান্য প্রদেশের মানুষ কিন্তু তা করে না। বাঙালির আজকে নিজের গর্ব করার মতো জায়গাগুলো ক্রমশ কমে আসছে বলেই বোধহয় বাঙালি অন্যান্য জাতির মতো হয়ে উঠতে চাইছে নিজস্বতা বিসর্জন দিয়ে।